পাহাড়ের মাঝখানে গোছা লাগাই আছে। এদিকে সবকিছু চাষ হয়, ধান চাষ হয়, হলদি চাষ হয়, বাগান গাছ চাষ হয়। আমাদের এদিক থেকে প্রচুর পরিমাণ কাঠ অনেক দূর দূরান্ত যায় বাংলাদেশে। এই যে আমার চাচা গরু রাখতেছে। গ্রামের যেটা ঐতিহ্য, ঠিক আছে, এইদিকে না আসলে বোঝার কায়দা নাই। দেখছেন দুই সাইডে পাহাড়, পাহাড়ের মাঝখানে আবার জমি আছে বাইক, এগুলাতে গোছা কেটে রাখছে। এই যে এগুলা নতুন চারা লাগাইছে, এগুলা আগে বড় গাছ ছিল, কেটে ফেলাইছে,
এখন আর আকাশমণি ছাড়া লাগাবো না তো, এখানে সব এই যে গর্জন অর্জুন।
বাদাম গাছ
উঠে হেলাবো।
হ্যাঁ, আকাশমণি এখন আর শেষ, এখন নতুন করে আর কোনো লাগাবো না।
আকাশমণি বাপ
যেগুলা লাগাইছে এগুলা
এগুলাই শেষ, আর নাই।
এগুলা আছে, এগুলা কাটার পরে আর লাগাবো না। এখন নতুন করে যেগুলা লাগাইতেছে এগুলা আকাশমণি লাগায় না,
আমাদের দেওপাড়া বিটে প্রচুর পরিমাণ আকাশমণি গাছ লাগানো ছিল। এখন এগুলা আপনার কাইটা ফেলাইতেছে, কাইটা নতুন করে আপনি চারা লাগাইতেছে। আকাশমণি, ইউক্যালিপটাস এগুলা একদম নিষিদ্ধ সরকারি থেকে, নতুন চারা লাগাইতেছে।
পরিবেশ নষ্ট করে।
এই গাছগুলার অধিকাংশ গাছের নাম আমি জানি না, কিছু কিছু না গাছের নাম জানি। আর এই গাছগুলো আসলে সত্যি কথা বলতে
পরিবেশ নষ্ট করতে
পরিবেশ নষ্ট করে। আর এই গাছের পাতাগুলো যে জায়গায় পড়ে ওই জায়গাটা একদম নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, পয়সা যায়। এটা হলো আপনার বাবির বাজার। আমরা চলে আসছি বাবির বাজার। কি খেলা, গুড়ি খেলা,
গজারি বন
হুম বাজারে বন বাজারে
এটা হলো গজারি বন। আমাদের দেওপাড়া বিট পাড়ে এসে পড়ছি, চৌড়া বিট। ও পোলাহান এই জন্য বল খেলা বেড়ায় বাবির বাজার, এটা দেখো
আর এটা ফুটবল খেলার মাঠ,
বিশাল মাঠ।
পুকুরে অনেক বড় মাছ,
অনেক বড়।
এ ধলাপাড়া দিঘা সাগর দিক দিয়ে বলা না বল খেলবার কেরা বানাই দিয়েছে, সরকার দিঘা নাকি?
হ্যাঁ, সরকার সরকার
কলার বাগান তো ভালোই যায়।
ওই বাবা কলা গাছ লাগাইছেন না,
খেলার জন্য মাঠ করতে ওটা উপরে গাছ লাগানো অনেক
হ্যাঁ, সেই রকম জায়গায় মানুষ মানুষ হবো কেমনি এমনি। আমি জন্মশালা ফুটবল খেলার মাঠ বানালে ভালো আছে না ভাই? একবার রাস্তার লগে সব লোকের দিকে কাছে খাতায় খাতায় লাগাই কলা গাছ সব কথা ফুটবল খেলবার দিকে।
কাঠগুলা দেখাও কাইটা নিয়ে।
বাবা, একটা পাহাড়, বিশাল পাহাড়। দেওপাড়া দেওপাড়াতে।